নমস্কার, welcome to our channel Only Passion. আজকে আমার সঙ্গে আমরা আবার একটা কথোপকথন পর্ব নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেলে, আমাদের সব দর্শক বন্ধুদের জন্য এবং বিশেষ করে পশুপ্রেমী দর্শক বন্ধুদের জন্য। তবে হ্যাঁ, এই ভিডিওটা আমি বলছি আমাদের প্রত্যেকের কিন্তু কাজে লাগবে, কারণ এই সময়কার একটা খুব জ্বলন্ত সমস্যা যেটা খুব চর্চিত, সেই রকম একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনায় বসেছি। আমি শাশ্বতী,
আমি ডক্টর তন্ময় দাস।
তো আলোচনাটা শুরু করি। আচ্ছা শোনো, বলছি যে ধরো এই মুহূর্তে আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজে প্রতিদিনের একটা চর্চিত বিষয় আমরা বিগত অনেকগুলো বছরে মাঝে মাঝেই এগুলো দেখে থাকি, আবার চর্চায় ফিরে এসেছে। সেই বিশেষ শব্দটা হচ্ছে বার্ড ফ্লু, তাই তো? তো এই বার্ড ফ্লুর ব্যাপারে আমার তো কিছু জিজ্ঞাসা আছেই, এবং পাশাপাশি আমাদের দর্শক বন্ধুরাও সকলে জানতে পারবেন যে অ্যাকচুয়ালি বার্ড ফ্লু বিষয়টা কি, আগে এটা জানি, তারপর না হয় ধাপে ধাপে আমরা এগোবো।
নমস্কার। প্রসঙ্গটা খুব প্রাসঙ্গিক এই কারণেই বলছি যে আমাদের সাউথ ইন্ডিয়াতে কিন্তু বার্ড ফ্লুর আউটব্রেক হয়েছে।
আচ্ছা।
এবং প্রচুর যারা আমার শুভাকাঙ্ক্ষী বলুন কিংবা আমার কে যারা ফলো করে তারা বারবার আমাকে সোশ্যাল মিডিয়াতে জিজ্ঞেস করছেন যে আমাদের কি করণীয়, আমরা কি আতঙ্কিত হব না হব না,
হুম। আচ্ছা। হুম হুম
মাংস খাবো কি খাবো না, ডিম খাবো কি খাবো না।
হুম হুম
কারণ কি, একদম স্বাভাবিক।
অবশ্যই সেই প্রশ্ন তো আমাদেরও না,
আমাদের ডেলি রুটিনে আমাদের চিকেনটা এবং ডিমটা কিন্তু অপরিহার্য।
অবশ্যই।
এবং হচ্ছে ব্যাপারটা হলো সাউথ ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ডিম আসে
আচ্ছা, এখনো?
এখনো।
আচ্ছা।
পশ্চিমবঙ্গ স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পুরোপুরি কিন্তু স্বয়ংসম্পূর্ণ এখনো হয়ে ওঠেনি। এবং প্রসঙ্গ এটাও উঠতে পারে যে বার্ড ফ্লু কিন্তু অ্যাকচুয়ালি খুব ছোঁয়াচে।
হুম। হ্যাঁ, এই বিষয়টা যে ধরো যেটা মানুষের ক্ষেত্রেও ফ্লু জাতীয় যে কোনো রোগ একটু ছোঁয়াচে, তো সেই রকম বার্ড ফ্লু যে ছোঁয়াচে সেটা শুনেছি।
এক্স্যাক্টলি,
আমাদের সকলেরই দৈনন্দিন খাদ্য তালিকাতে, বা বিশেষ করে যে বাড়িতে একটু বাচ্চারা রয়েছে, অল্প বয়সী ছেলে মেয়েরা রয়েছে, ওদের কাছে মাছের থেকে ডিম আর চিকেনটা বেশি প্রাধান্য পায়।
একদম আমাদের বাড়িতেও হয় এটা
এবং আমাদের বাড়িতেও একই বিষয় ঘটে, এবং আহ বিভিন্ন ধরনের রেসিপিও তো এটা দিয়ে বানানো যায়।
অবশ্যই।
তার জন্য আমাদের সবসময়ই দেখা যাবে আমাদের এখন ঘরে ঘরে ফ্রিজে চিকেন মজুত করা থাকে। তো এখন এই যে সিচুয়েশনটা, আমরা অনেক সময় মজা করে বলছি যে আরে চিকেনের দাম কমে যাচ্ছে, এটাও একটা বিষয় তো অবশ্যই। আর তার সঙ্গে যে আমরা অ্যাকচুয়ালি এটা প্রথম বরং এই কথায় আসা আমার মনে হয় ভালো যে এই ফ্লুটা ঠিক কি, এবং তারপর হচ্ছে এই ফ্লুটা থেকে আমাদের বিপদের কতখানি সম্ভাবনা আছে, মানে মানুষের বিপদের কতখানি সম্ভাবনা আছে।
খুব প্রাসঙ্গিক একটা কোয়েশ্চেন। প্রথমেই বলি যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ আমাদের নেই, একদম নেই।
নেই বলছো? আচ্ছা বেশ,
তবে নেই বললেও কিন্তু বলাটাও ভুল হবে, কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করতে অবশ্যই হবে আমাদের।
আচ্ছা
এই প্রসঙ্গে আমি একটু ধাপে ধাপে আসছি।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই,
প্রথমে খুব সংক্ষেপে বলছি, বার্ড ফ্লুটা কি।
হ্যাঁ
বার্ড ফ্লুটা কিন্তু এক্সিস্টেন্স কিন্তু অনেক দিন আগে থেকে কিন্তু রয়েছে, বহু যুগ থেকে শুনেছি।
হ্যাঁ আমরা বহু যুগ থেকে শুনছি। হ্যাঁ,
এবং আজ থেকে কুড়ি থেকে কুড়ি বছর আগে পশ্চিমবঙ্গেই বলা যেতে পারে যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী কিন্তু বার্ড ফ্লু ব্যাপক আকার ধারণ করেছিল, হয়েছিল এবং সমস্ত মুরগিকে কিন্তু মেরে ফেলা হয়েছিল।
হুম হুম, সংক্রামিত হয়েছিল। আহ হ্যাঁ মনে পড়ছে, এরকম কিছু ঘটনা ঘটেছিল তখন,
হ্যাঁ, কারণ কি, যাতে মুরগি থেকে মানুষে ইনফেকশনটা না হয়।
সংক্রামিত না হয় আর কি। হুম,
কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি যে মুরগি থেকে মানুষে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি সংক্রমিত হওয়ার হার খুব খুব কম,
আচ্ছা আচ্ছা, কিন্তু তবু সম্ভাবনা তো একটা থাকে।
একদম সম্ভাবনা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা
এই বার্ড ফ্লুটা কিন্তু অ্যাকচুয়ালি মানে টোটাল আমাদের যে পৃথিবী ব্যাপী কিন্তু বিস্তৃত।
আচ্ছা,
এবং কিভাবে সংক্রমিত হয় একটুখানি আপনারা জেনে রাখুন, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে বিশেষ করে মাইগ্রেটরি মাইগ্রেটরি ওয়াটার বার্ড দ্বারা কিন্তু ভীষণভাবে সংক্রমিত হয়।
মানে যে পরিযায়ী পাখিরা ধরো শীতের দেশ সাইবেরিয়া, এখান থেকে আমাদের দেশে আসছে।
পরিযায়ী পাখি, একদম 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 ঠিক ঠিক, সাইবেরিয়া আমেরিকা থেকে এসব আসছে, সে সমস্ত মাইগ্রেটরি ওয়াটার বার্ড দ্বারা কিন্তু খুব ভীষণভাবে সংক্রমিত হয়। ভারতবর্ষে কিন্তু এটা ছিল না, ওর থেকেই কিন্তু এটা এসেছে।
আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে যেটা আমি একটু ইন্টারাপ্ট করছি তোমায়, যে আমরা অনেক সময় দেখে থাকি বিশেষ করে গ্রামের দিকে, গ্রামের দিকেও তো এরকম অনেক জলাশয় রয়েছে যেখানে পরিযায়ীরা আসে, তো সেই পরিযায়ীদের মেরে খাওয়ার একটা চল কিন্তু গ্রামের দিকে আছে, যেটা একেবারে অনুচিত কাজ।
এবং হুম হুম একদম,
তারা আমাদের দেশের অতিথি, কিন্তু মেরে খাওয়ার চল একটা আসে।
এটা তো অনুচিতই একরকমই।
তো সেখান থেকে সম্ভাবনাটার কথাও তুমি যেন উল্লেখ করো পরে কথোপকথনে।
এবং মাইগ্রেটরি বার্ডরা যখন আসে, সেই যে জলাশয় থাকে সেই জলাশয়ে কিন্তু হাঁসও চড়ে, এবং ডাক, হাঁস is a reservoir host হিসাবে কাজ করে এবং উইদাউট এনি সিমটম, মানে তার মধ্যে কোনো সিমটমই দেখা যায় না হাঁসের ক্ষেত্রে।
অবশ্যই। আচ্ছা, হাঁসের ক্ষেত্রে।
মানে এটা খুব ভীষণভাবে সাইন্টিফিক্যালি ইম্পর্টেন্স রয়েছে যে মাইগ্রেটিভ বার্ড যেখানে ওরা স্টে করে সেখানে যদি হাঁস থাকে তাহলে কিন্তু ওই মাইগ্রেটিভ বার্ড থেকে হাঁসের সংক্রমিত হয় এবং হাঁস থাকে হচ্ছে রিজার্ভার হোস্ট, মানে কোনো উইদাউট এনি সিমটম, তার শরীরে কোনো সিমটম দেখা যায় না যেটা মুরগির শরীরে দেখা যায়।
আচ্ছা
এটা ভীষণ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট এই কারণে ওই হাঁস কিন্তু অ্যাকচুয়ালি যে স্প্রেডিং the disease, ও কিন্তু এবার রোগগুলোকে কিন্তু সংক্রামিত করছে এবং আশেপাশে যে সমস্ত মুরগি একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটা থেকে আট, এবং এরকম ভাবে থাউজেন্ড লাখস হিসাবে সংক্রামিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আহ এটাই এই অনুযায়ী যদি ঘটে তাহলে তো আমার মনে হয় যে আমাদের গৃহপালিত মুরগিদের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা কি বেশি সেক্ষেত্রে?
একদম
কেন কি পোলট্রিতে যেগুলো বেড়ে ওঠে তারা তো আইসোলেটেড হয়েই থাকে, তারা তো বাইরের অন্য কোনো পরিবেশে মিশতে পারে না, ওখানেই জন্ম এবং ওখান থেকেই তারা বাইরে চলে যাচ্ছে।
একদম এক্স্যাক্টলি। This is, আপনি তুমি খুব ভালো একটা প্রশ্ন করেছো। একেই বলা হচ্ছে বায়োসিকিউরিটি।
আচ্ছা
বায়োসিকিউরিটি মিন্স আমি বাইরের কোনো এনভায়রনমেন্টের সঙ্গে আমার পোলট্রিকে মিশতে দেব না। দেখে যাকে বলা হচ্ছে এখন আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত স্কিম নিচ্ছে তাদের মধ্যে একটা হচ্ছে এনভায়রনমেন্ট কন্ট্রোল, ইসি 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 কন্ট্রোলড, মানে ইসি কন্ট্রোল নয়, ইসি সিস্টেমে মুরগি পালন।
আচ্ছা,
ইসি মানে এনভায়রনমেন্ট কন্ট্রোল, বাইরের কোনো আবহাওয়া আমার ওই পোলট্রিতে আসবে না, একে বলা হচ্ছে এনভায়রনমেন্ট কন্ট্রোল, সংক্ষেপে ইসি। এটাতে কি হয় যে টোটাল বায়োসিকিউরিটিটা কিন্তু মেজার করা হয়। বায়োসিকিউরিটি মিনস কি, আমি যখন ঢুকবো আমাকে ওখানে একটা ফুট বাথ থাকবে, সেই পায়ে একটা অ্যান্টি ডিসইনফেক্ট্যান্ট ডিসইনফেক্ট্যান্ট পা ধুয়ে সারা শরীর স্প্রে করে ঢুকবো। এখানে কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমাদের পশ্চিমবাংলায় বলুন, সেখানে কিন্তু টোটালটাই কিন্তু এনভায়রনমেন্ট কন্ট্রোল হয় না, এটা ব্যাকয়ার্ড সিস্টেমে আমি পুষছি এরকম হচ্ছে, সেখান থেকে সম্ভাবনা এবং যেখানে যারা ইসি পোষে না তাদের থেকে সংক্রমিত হওয়ার প্রচুর বেশি রয়েছে।
সেখানে সম্ভাবনাটা অনেকটা বেশি আছে।
এবং যেটা সাউথ ইন্ডিয়াতে করা হচ্ছে যে সমস্ত কালিং মানে হচ্ছে মেরে ফেলা হওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সারাউন্ডিংস বিভিন্ন রকম স্টেট, যেমন Karnataka has already declared that যে এনি ভেহিকেল, কোনো যানবাহন ওই রাজ্য থেকে পাশের রাজ্য থেকে ভেতরে ঢোকার জন্য আমাকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তবে একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে যে যারা পোলট্রি ইন্ডাস্ট্রিতে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটু নিজেদের সেলফ কি বলবো ডিফেন্সের জন্য কিছু কিছু মেজার নিতেই হবে। যেমন হচ্ছে গ্লাভস পরা যারা, এবং হচ্ছে যারা মাংসের দোকান রয়েছে, যাদের ডিম ডিমের দোকান রয়েছে, তাদের কিন্তু একটুখানি এক্সট্রা কশন নিতে হবে।
আচ্ছা, হুম হুম।
নিরাপ
তাহলে হ্যাঁ, মাংসের দোকান, ডিমের দোকান, আমরাও ধরো যখন দোকান বাজার থেকে ডিম বা মাংস আনি, আমরা তো খেতেই থাকছি, তাহলে আমাদের আহ বাড়ির মধ্যে আমরা কি সাবধানতা অবলম্বন করব?
একদম। শোনো,
আমাদের তো গ্লাভস পরে কাজ করা সম্ভব নয়।
একদম যদি সম্ভব না হলে কিছুটা কয়েকদিন করতে হবে। আহ, তবে দেখতে হবে আমি বাজার থেকে যে মুরগিটা কিনছি, আমি লাইভ কিনছি না মৃত অবস্থায় কিনছি, এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট।
হুম হুম। মৃত অবস্থায়। আচ্ছা।
যে সমস্ত মুরগি বার্ড ফ্লুতে আক্রান্ত হবে তাদের আহ, যে ঝুঁটি আছে না এবং পাটা রয়েছে, আমি ভীষণভাবে মানে খুব মেনশন করছি এটা, যাদের ঝুঁটি এবং পাটা একটু ব্ল্যাকিশ টাইপের হয়ে আছে, কি হয় পিন পয়েন্ট হেমারেজ হয়, এই ঝুঁটিটা ব্ল্যাকিশ মানে রক্ত জমে গিয়ে কালো হয়ে যায়, আহ, পাটা একটুখানি স্যাঙ্ক এটা হচ্ছে কালো হয়ে যায়, সে সমস্ত মুরগি আমরা বাজার থেকে কিনবো না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তাহলে বোঝা গেল দর্শক বন্ধু যে আমাদের কিন্তু এই বিষয়টুকু খেয়াল রাখতে হবে যে আমরা বাজার থেকে যখন কিনতে যাব মুরগি, সেক্ষেত্রে একটু দেখে নেব, আমরা যাচাই করে নেব।
একদম। এবং আহ, এটা হচ্ছে মুরগি থেকে মানুষের ট্রান্সমিশন, ডাইরেক্টলি ট্রান্সমিশন এভাবে হয়। তবে একদম ভীষণভাবে আমরা কেয়ার নেবো যে মাংস ধুলাম, তারপরে কিন্তু ভালোভাবে হাতটাকে অনেকক্ষণ ধরে কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে, মানে যেতে যাতে প্রচুর পরিমাণে ক্ষার রয়েছে সেরকম।
মানে আমরা কোভিড এর সময় যে ধরনের সাবধানতা অবলম্বন করতাম, আমাদের মিনিমাম এইটুকু সাবধানতা অবলম্বন করাটা খুব প্রয়োজন।
এক্স্যাক্টলি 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 প্রয়োজন। এবং হচ্ছে আরেকটা বিশেষভাবে বলবো যে under cooked or raw cook raw meat, মানে বিভিন্ন রকম আমাদের ট্যাবু রয়েছে যে আমরা একটুখানি আহ, একটুখানি সেকে খাবো, তন্দুর করে খাবো, তাই তো?
হুম।
তন্দুর কর- তন্দুর করলে কিন্তু অ্যাকচুয়ালি ওই হিটটা পায় না কিন্তু,
না, হয়তো বাইরেটাই পেলো, ভেতরটাতে অতখানি পেলো না।
পেট ভেতরটাতে পায় না, হ্যাঁ,
বা রেস্টুরেন্টের ক্ষেত্রে হয় যে আমরা তো বাড়িতে হয়তো সাবধানতা অবলম্বন করে কুক করলাম, রেস্টুরেন্টে অনেক সময়তেই হতে পারে যে ভেতরটা একটুখানি কাঁচা রয়ে গেছে, মানে ঠিক প্রপারলি কুক হয়নি।
ওরা করে না সেটা।
আর বা
কেন, এভিডেন্স হ্যাজ প্রুভড that, মানে প্রমাণ যেটা বৈজ্ঞানিক যেটা প্রমাণ রয়েছে, যে সমস্ত কান্ট্রিতে এ সমস্ত রিচুয়াল রয়েছে যে under cooked or semi cooked,
আচ্ছা, মানে অনেকে স্যালাডে, এই সরি স্যালাড, হ্যাঁ চিকেন স্যালাড করে খাওয়া হয়, বা অনেক সময় হচ্ছে যে স্যান্ডউইচের মধ্যে যে স্টাফিং দেওয়া হয়, সেক্ষেত্রে হতে পারে যে তারা প্রপারলি কুক করলো না, বাকিটা
একদম একদম হুম, কুক করলো না, এক্ষেত্রে কিন্তু যদি সেই মুরগিটা সংক্রমিত হয় সেখান থেকে কিন্তু সংক্রমিত হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে।
মানে আমাদের বাঙালিদের মধ্যে যে খাদ্যাভ্যাস সাধারণত রয়েছে, তাহলে বলতে চাইছে যে সেটা অনেকটা সেফ,
আমরা হ্যাঁ হ্যাঁ একদম আমরা ভীষণভাবে মানে ফুললি কুকড প্রেসার কুকারে করি, ডিমটা সেদ্ধ করেই খাই, আমাদের সংক্রমিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা নিশ্চিন্ত মনে খান। তবে কয়েকটা ঘটনার কথা আমি উল্লেখ করি এই কারণেই যে কিছুটা সাবধান, মানুষের মনে না একটু ভয় থাকাটা জরুরি। কেন যেমন করোনার সময় যেটা করা হয়েছিল যে বাড়ির থেকে বের হবেন না, বেরোলেই করোনা হয়ে যাবে, তো অ্যাকচুয়ালি সেটা ছিল না, মানুষের মধ্যে একটা ভয় দেখানো হয়েছিল, কিন্তু সেটা না দেখিয়েও কোনো উপায় ছিল না এই কারণেই যে আমাদের একটা হিউজ পপুলেশন থেকে যদি সংক্রমিত হয় তাহলে কিন্তু কোনোভাবেই কন্ট্রোল করা সম্ভব হতো না।
তাহলে সাবধান হতে পারবে। আমাদের এই হ্যাঁ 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 কন্ট্রোল করা যাবে না,
ঠিক আছে, বিভিন্ন রকমের ব্যঙ্গাত্মক বলে যে এই কাঁসা ঘন্টা, এটা কিছুই না, এটা একটা সিম্বলিক একটা ব্যাপারটা ছিল। অ্যাকচুয়ালি হচ্ছে সবাইকে একটা সাবধানতা অবলম্বন করা। তবে একটা কথা আমি বলি যে টু থাউজেন্ড দু হাজার চব্বিশ পর্যন্ত মানে হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনের কথা কিন্তু ওয়ান থার্টি নাইন পর্যন্ত পাওয়া গেছে, একশো উনচল্লিশ জন, এবং হচ্ছে নশো পঁচিশটার মধ্যে চারশো পঁয়ষট্টি জনের মধ্যে কিন্তু যে ট্রান্সমিশন হয়েছিল দু হাজার তিন থেকে, হ্যাঁ দু হাজার তিন থেকে দু হাজার চব্বিশে পর্যন্ত, তার মধ্যে ফোর সিক্সটি ফাইভ, অ্যাকচুয়াল ফিগারটা মনে নেই, অ্যারাউন্ড ফোর সিক্সটি ফাইভ, প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু মারা গেছিল হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন।
মানে এই বার্ড ফ্লুর ট্রান্সমিশন। আচ্ছা,
এখানে আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট যেটা বলে রাখছি যে এই যে এইচ ফাইভ এন ওয়ান যেটা, সেটা কিন্তু ভীষণ মানে আরএনএ একটা ভাইরাস, এটা খুব ইম্পর্টেন্ট কথা, একটু মন দিয়ে শুনবেন। এটা আরএনএ ভাইরাস, ও কিন্তু সম সবসময় কিন্তু নিজেকে মিউট্যান্ট করছে, মানে ওর জেনেটিক পরিবর্তন করছে।
হুম হুম হুম
এবং যদি ওই মুরগি থেকে কোনো শুয়োরে পিগ পিগে যদি ট্রান্সমিট হয়, তাহলে শুয়োরের মধ্যে, শুকরের মধ্যে একটা একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, কারণ ম্যাক্সিমাম হচ্ছে জেনেটিক মিউটেশন কিন্তু শুকরের মাধ্যমে হয়।
আচ্ছা
এই কারণেই ওরা দুটো ভাইরাস একসঙ্গে কিন্তু অ্যাট্রাক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা।
বেশি ডিপে যাচ্ছি না এই কারণেই, দর্শক বন্ধুরা আপনারা বুঝতে হয়তো সমস্যা হতে পারে, কেন ওরা দুটো ভাইরাসে একসঙ্গে আক্রান্ত হতে পারে। একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস, যেটা হচ্ছে বার্ড ফ্লু, এবং হচ্ছে নর্মাল ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এই দুটো যখন ভাইরাসে আক্রান্ত হয় তখন ওদের জেনেটিক ইন্টারচেঞ্জ হয়, তখন ওই বার্ড ফ্লুটা কিন্তু একটা হাইলি প্যাথোজেনিক স্ট্রেনে পরিণত হতে পারে।
আচ্ছা,
এই হাইলি প্যাথোজেনিক স্ট্রেন যদি শুকর থেকে মানুষের মধ্যে ছড়ায়, সেটা কিন্তু ভিরুলেন্সি অনেক বেশি হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে।
মানে ভয়ঙ্কর হয়ে উঠবে সেটা।
এবং একটা এস্টিমেট বলছে, হু বলছে, যদি এরকম একটা মিউটেশন ঘটে যে এইচ সেভেন এন নাইন, খুব সম্ভবত এইচ সেভেন এন নাইন যদি এই ভিরুলেন্স স্ট্রেনটা যদি ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু করোনা থেকেও অনেক গুণ বেশি প্যান্ডেমিক আকার ধারণ করতে পারে bird flu. So don't panic, be careful. এর একটা প্রতিকার রয়েছে, যেটা হচ্ছে বলা হচ্ছে ট্যামিফ্লু, ঠিক আছে?
আচ্ছা
এই সময় যদি কোনো, আমি সবাইকে ট্যামিফ্লু নিতে বলছি না, যারা এই পোলট্রি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যারা মিট বুচার, যারা ডাইরেক্টলি ইনভলভ এ সমস্ত মানুষের ক্ষেত্রে, তাদেরকে বলছি প্লিজ একটুখানি প্রিকশন মেজার নিন, গ্লাভস বলুন, মুখে গ্লাভস নিন, তাছাড়া ওদেরকে হ্যান্ডেল করবেন না, হ্যান্ডেল করার পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুন।
আচ্ছা,
আর যদি দেখেন যে কোনো রকমে সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন, ডাক্তারকে দেখিয়ে প্লিজ প্লিজ যে ট্যামিফ্লু যে ডিউরেশন অফ কোর্স রয়েছে seventy five mg twice daily, seventy five repeat seventy five mg twice daily for five days, এই রিজিমে মানে এই ইয়েতে আসুন, নিয়ে ডাক্তারকে দেখিয়ে, তবে ভয় পাওয়ার কিছু নেই। এখনো পর্যন্ত হিউম্যান ডেথ খুবই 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 কম, তবে don't be panic but be cautious.
be careful.
কেন যদি আক্রান্ত হন তবে যে পয়সা যেমন খরচ হবে, তেমনি বিভিন্ন রকমভাবে আক্রান্ত যাতে না হন সেটার জন্যই এই ভিডিওটা। যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ দয়া করে কমেন্ট বক্সে দেবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করছি ভিডিওটা আপনাদের সকলের জন্য খুব হেল্পফুল হবে এবং আমাদের জন্য। আমার নিজেরও ব্যক্তিগতভাবে এই সকল জিজ্ঞাসাগুলোই ছিল। তো তাহলে আমরা সাবধান থাকি আর মনের আনন্দে ডিম চিকেন খেতেই থাকি।
একদম চিকেন খান, ডিম খান, বাট প্রপারলি কুকড অবস্থায় এবং কেয়ারফুলি। ওকে, নমস্কার।
নমস্কার।